আসসালামু আলাইকুম। আমাদের পেঁয়াজের চারা রোপণের বয়স ১৫ দিন। এখানে প্রায় ১ বিঘা জায়গাতে আমাদের পেঁয়াজের চারা রোপণ করা আছে। চারাগুলো দেখতে পাচ্ছেন কেবলমাত্র উঠে দাঁড়িয়েছে। তাই এই প্রথম আমরা ১৫ দিনে স্প্রে শুরু করছি। তো আজকে আমরা কি কি স্প্রে করলাম, কি জন্যে করলাম, কি পরিমাণে করলাম এবং এই স্প্রেগুলো করলে কি কি কাজ হবে, এ নিয়ে বিস্তারিত ভিডিও থাকছে। আপনারা আশা করছি ভিডিওটি দেখলে উপকৃত হবেন। এটা হচ্ছে আমাদের ১৫ দিন বয়সী পেঁয়াজের গাছের অবস্থা, উঠে দাঁড়িয়েছে। তো এই মুহূর্তে আমরা যেটা স্প্রে করলাম প্রথম স্প্রে হিসাবে, প্রথমত আমরা ছত্রাকনাশক ফাঙ্গিসাইড হিসাবে ব্যবহার করলাম বিল্ডার ৫০ WP iprodione. এটা ব্যবহার করার কারণ হচ্ছে ডাম্পিং অফ রোগ, গোড়া পচন, মাটিবাহিত ছত্রাকের আক্রমণ, এই ধরনের আক্রমণ প্রতিরোধের জন্য পেঁয়াজের প্রথম দিনে স্প্রে করলে খুবই ভালো কাজ করে। এটা হচ্ছে স্পর্শীয় ছত্রাকনাশক, প্রতিরোধক এবং প্রতিশোধক দুইভাবেই কাজ করে। তো ছত্রাকের আক্রমণ যেন না হয় পেঁয়াজে, এই জন্য আমরা প্রথমত ব্যবহার করলাম হচ্ছে ইপ্রোডিয়ন অর্থাৎ বিল্ডার। সাথে এই মুহূর্তে যেন থ্রিপস, অ্যাসিড, জাপ পোকা, সাদামাছি এই টাইপের পোকার পেঁয়াজের আক্রমণ না হয় সেই কারণে আমরা ব্যবহার করলাম লিমডর কোম্পানি নাম, আর উপাদান হচ্ছে ইমিডাক্লোরোপিড ৭০% WDG। তো এইটা ব্যবহার করলাম আমরা পেঁয়াজের আপনার পোকার যেন আক্রমণ না হয় এই জন্য। এখন আমাদের প্রয়োজন হচ্ছে ছত্রাকের আক্রমণ থেকে পেঁয়াজকে রক্ষা করা এবং সেই সাথে পেঁয়াজে যেন পোকার আক্রমণ না হয়, তাহলেই পেঁয়াজগুলো সুন্দর আপনার পার্পেল ব্লাস্ট যে এই সমস্যা থাকে এই সমস্যাটাও আসবে না, পেঁয়াজটা সবুজ হয়ে উঠবে, আরও সুন্দর হয়ে উঠবে। তো এখন কি পরিমাণে ব্যবহার করলাম, বিল্ডারটা আমরা ব্যবহার করলাম হচ্ছে ১৬ লিটারের ১৫ লিটারের, অর্থাৎ এই ধরনের জারকিনে আমরা এইটা ১০০ গ্রাম ঔষধ ৪ ভাগে ভাগ করে আপনার প্রতি লিটারে মোটামুটি প্রতি জারকিনে মোটামুটি ২৫ গ্রাম আকারে এই বিল্ডারটা ব্যবহার করলাম। আর লিমডর এটা হচ্ছে ইপ্রোডিয়ন, প্রতি ১৫ লিটারের জারকিনে এক পাতা করে ব্যবহার করা আছে। এই দুইটা ব্যবহার করলাম। তো এইভাবে যদি আপনারা পেঁয়াজে প্রথম দিনে ব্যবহার করেন সেক্ষেত্রে কোনো ধরনের সমস্যা হবে না। তবে আমি যে বললাম বিল্ডার ব্যবহার করেছি আমি, তার মানে আপনাকেও বিল্ডার ব্যবহার করতে হবে এরকম কোনো কথা নাই। আপনার অন্যান্য কীটনাশক যেমন অ্যামিস্টার টপের সাথে যদি ইমিডাক্লোরোপিড ব্যবহার করেন তবুও সমস্যা নাই। তো এভাবে আপনারা ব্যবহার করতে পারেন। আশা করছি এভাবে ব্যবহার করলে বেশ কিছুদিনে সেচের পর, আর আমরা হচ্ছে আগামীকাল সেচ দিয়ে দেব। আমাদের মাটির অবস্থা দেখেন, মাটিটা একবারে ফেটে গেছে। তো সেক্ষেত্রে আমরা আগামীকাল সেচ দিয়ে দিব। তো সেচের পূর্বের দিনে এটা প্রথম দিন হিসাবে আমরা স্প্রে করলাম। আশা করছি আপনারা এইভাবে স্প্রে করলে পারে আপনাদের পেঁয়াজগুলো সুন্দর হবে। পরবর্তীতে এই ধরনের আরও ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং পেঁয়াজ চাষের বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে থাকলে অবশ্যই পাবেন।